আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করে ডিসিশনের জন্য ওয়েট করছেন দীর্ঘদিন ধরে, বা যারা নতুন করে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য কানাডার ভিজিট ভিসা রিলেটেড একদম লেটেস্ট একটা আপডেট ইনফরমেশন নিয়ে আসলাম। সেটা হচ্ছে রিসেন্টলি আইআরসিসি কানাডার ভিজিট ভিসার গাইডলাইন্সে বিশাল একটা পরিবর্তন এনেছে। তো সেই পরিবর্তনটা কি, কিভাবে এই পরিবর্তনটা কাজ করবে, বা এইটা কাদের জন্য ভালো হবে, কাদের জন্য খারাপ হবে, বা এই পরিবর্তনের মাধ্যমে ভিসা পাওয়ার চান্সেসটা কতটুকু হবে, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে কানাডার ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনা। আপনারা রিসেন্টলি দেখেছেন বিভিন্ন মিডিয়া কাভারেজ পেয়েছে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে অলরেডি বিভিন্ন রকম এইটা নিয়ে কথাবার্তা শুরু হয়েছে যে কানাডার ভিজিট ভিসায় বড় ধরনের একটা চেঞ্জ আসছে রিসেন্টলি। এরপর থেকে আর মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে না, সিঙ্গেল এন্ট্রি করবে বা শর্ট টার্ম করবে, এরকম বিভিন্ন ইনফরমেশন বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একদম ক্লিয়ার করে দিব যে এই চেঞ্জেসটার কারণে আপনাদের কি এফেক্ট করবে বা আসলে কি ধরনের পরিবর্তন এসেছে। তো এইটাকে আমি আসলে খুব বেশি মানে অরিড হওয়ার কোনো কারণ দেখি না। কারণ হচ্ছে এর আগে আপনারা জানেন যে কানাডা যদি ভিজিট ভিসা দিত সেটা কি একটাই অপশান ছিল, বা যেটাকে টেম্পোরারি রেসিডেন্স ভিসাও বলে। তো এটার একটাই অপশান ছিল, সেটা হচ্ছে টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসাটা হবে। আপনার পাসপোর্টের মেয়াদ যদি দুই বছর থাকে, তিন বছর থাকে, চার বছর থাকে, তাহলে পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার এক মাস আগ পর্যন্ত ওইটা দিবে, অথবা পাসপোর্টের মেয়াদ যদি আপনার পুরো টেন ইয়ার্স থাকে তাহলে টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি হবে। এই ছিল হচ্ছে কানাডার ভিসার একটাই, মানে ভিজিট ভিসা বা টেম্পোরারি রেসিডেন্স ভিসার একটাই সিস্টেম। এর থেকে কম অর্থাৎ ছয় মাস, আট মাস, দশ মাস, বারো মাস, পাঁচ বছর, দুই বছর, তিন বছর এরকম কোনো দেওয়ার কোনো অপশানই ছিল না। যার কারণে কানাডা যদি ভিসা দিত তাহলে দশ বছরের দিত, না দিলে কোনো রকম কোনো ভিসাই দিত না। তো এ কারণে আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে কারো দেখা যায় যে ফান্ডিং নিয়ে বা পারপাস নিয়ে স্পেসিফিক মানে ক্লিয়ার না হলে ভিসা অফিসার কিন্তু ডিসিশনটা নিতে পারতো না, যেহেতু এটা একদম টেন ইয়ার্সের একটা মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার বিষয়। এখন আপনারা জানেন যে আইআরসিসি রিসেন্টলি ইমিগ্রেন্ট পিপলকে ডিসকারেজ করতে চাচ্ছে বা ইমিগ্রেন্টের সংখ্যা কমাতে চাচ্ছে, পপুলেশন গ্রোথ যেই হারে বাড়ছে এটাকে একটু রশি টেনে ধরতে চাচ্ছে। সে কারণে অনেকেই ভিজিট ভিসা লং টাইমের থাকলে, টেন ইয়ার্সের থাকলে অনেকে কি করে, যদি আপনার প্রোফাইলটা ভালো থাকে, সব কিছু যাচাই বাছাই করে দেওয়ার পরেও সে দশ বছর কিন্তু একটা লম্বা সময়, এই সময়ের মধ্যে তার যে কোনো ধরনের চেঞ্জেস আসতে পারে, আর ওই চেঞ্জেস আসলে তখনই কিন্তু সে কানাডাতে গিয়ে অ্যাসাইলাম করা বা রিফিউজি ক্লেম করা বা বিভিন্নভাবে অবৈধভাবে থাকার চেষ্টা করতে পারে। এই কারণে তারা কি করছে যে এই ভিসাটা এখন মানে অল্প সময়ের দিবে, টেন ইয়ার্সের সবাইকে দিবে না। এটা ফাইভ ইয়ার্স হতে পারে, টু ইয়ার্স হতে পারে, থ্রি ইয়ার্স হতে পারে। আবার এখানে এটা অনেক কাউকে মাল্টিপল এন্ট্রি দিবে, কাউকে সিঙ্গেল এন্ট্রিও দিতে পারে। যেমন এইটা ডিপেন্ড করবে যে কোন পারপাসে আপনি কানাডা ভিজিট করতে চাচ্ছেন। লাইক আপনার যদি কোনো স্পেসিফিক কোনো একটা প্রোগ্রাম থাকে যে আপনি এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে যাবেন, তখন স্পেসিফিক একটা টাইমের জন্য আপনাকে সিঙ্গেল এন্ট্রি একটা ভিসা দিবে। এটা হতে পারে এক মাসের জন্য ভিসাটা দিবে, একটা সিঙ্গেল এন্ট্রি ভিসা। আপনি যদি একটা কনফারেন্সে অ্যাটেন্ড করতে চান, লাইক আপনার কনফারেন্সটা এই ডিসেম্বরের পনেরো তারিখে, তো আপনাকে ডিসেম্বরের দশ তারিখ থেকে ধরেন জানুয়ারির দশ তারিখ পর্যন্ত এই এক মাসের একটা সিঙ্গেল এন্ট্রি দিব। কারণ কি, আপনি ভিসাটার জন্য অ্যাপ্লাই করেছেন একদম স্পেসিফিক একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। এখন এটা এরকম হতে পারে যদি আপনি একটা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন যে আমি বেড়াতে যাব কানাডাতে, তাহলে সেটা হতে পারে যে আপনি স্পেসিফিক টাইমে না গিয়ে আপনি আবার পরেও যেতে পারেন বাই চান্স আপনার কোনো কারণে। সে কারণে তারা কি করবে, এইটা হয়তো ওই স্পেসিফিক এক মাসের জন্য না দিয়ে এটা ছয় মাসের জন্য দিবে বা এক বছরের জন্য দিবে বা দুই বছরের জন্য দিবে, যে দুই বছরের মধ্যে আপনি ওই সিঙ্গেল একবার আপনি ভিজিট করে আসবেন কানাডা। এখন এই পারপাসটা যদি হয় আপনার ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য, তখন ভিসা অফিসার চিন্তা করবে যে তার ফ্যামিলি যেহেতু ওখানে আছে, তার বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময় যেতে হতে পারে, সেক্ষেত্রে immigration অফিসার বা ভিসা অফিসার চাইলে কিন্তু আপনাকে মাল্টিপল এন্ট্রি দিতে পারে। এই অপশনটা ভিসা অফিসারের এখন হাতে আছে। আগে সবাইকেই বাধ্যতামূলক তাদের কিন্তু মাল্টিপল এন্ট্রি টেন ইয়ার্স দিতে হতো। এখন আপনাকে মনে করলো যে হ্যাঁ আপনি ফার্স্ট টাইম আসছেন বা ফার্স্ট টাইম আপনি যাবেন, আপনার রিলেটিভ ওখানে আছে, এরপরে আবার যেতে পারেন, আপনাকে কি করলো টু ইয়ার্সের একটা মাল্টিপল এন্ট্রি দিল। যদি এই টু ইয়ার্স আপনি প্রপারলি ইউজ করেন আর এরপরে আবার আবেদন করেন, তখন হয়তো আপনাকে ফাইভ ইয়ার্স দিল বা টেন ইয়ার্স দিল, এটা ভিসা অফিসারের উপরে ডিপেন্ড করে। তবে এই যে টু ইয়ার্স, টেন ইয়ার্স বা ফাইভ ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি যখনই দিবে, বা এই যে সিঙ্গেল এন্ট্রি যখন দিবে, এক্ষেত্রে মানে ফাইন্যান্সিয়াল সলভেন্সিটাও অনেক বড় একটা ইস্যু। দেখবে যে আসলেই আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি আছে কিনা, কান্ট্রি টাই ভালো আছে কিনা। যদি এইগুলা ঠিক থাকে, আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা থাকে, তাহলেই কিন্তু তারা কি করবে, আপনাকে মাল্টিপল এন্ট্রি দিবে যে আপনি মানে শুধুমাত্র একবারই যাবেন না, আপনি আবার যেতে পারেন, যেহেতু আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি আছে। এছাড়া যদি আপনি কোনো মেডিকেল রিজনে এই ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রেও আপনাকে মাল্টিপল এন্ট্রি দিতে পারে। আপনি কোনো ডক্টর দেখাতে যাবেন, আপনার আরও কয়েকবার ডক্টর দেখাতে হতে পারে, এই জিনিসগুলো বিবেচনা করে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মাল্টিপল এন্ট্রি দিতে পারে। এর বাইরে আপনার যদি কোনো বিজনেস রিলেটেড ইস্যু থাকে, কোনো বিজনেস মিটিংয়ে যাবেন, আপনি কোনো বায়ারের সাথে মিট করবেন, বা আপনি কোনো এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে জড়িত, আপনি ওখানের কোনো কোম্পানির ডিলার, আপনার রেগুলার যেতে হতে পারে, তাহলেও আপনাকে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা দিতে পারে, যেহেতু আপনার বারবার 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 প্রয়োজন হতে পারে। কিন্তু সিঙ্গেলি স্পেসিফিক প্রয়োজনে যারা কানাডা ভিজিট করতে চাইবে তাদেরকে কিন্তু সিঙ্গেল এন্ট্রি দিবে এবং শর্ট একটা টাইমের জন্য। এই নতুন চেঞ্জেসটা এক্সিকিউশন হবে টোয়েন্টি ফোর্থ নভেম্বর থেকে, অর্থাৎ নভেম্বর পঁচিশের পরে যারা নতুন করে আবেদন করবেন তাদের মানে আবেদন অ্যাপ্লিকেশনটা রিভিউ করার ক্ষেত্রে তারা এই জিনিসগুলো বিবেচনা করবে। নিউ চেঞ্জেসটা এক্সিকিউশন হবে নভেম্বর টোয়েন্টি ফোর থেকে, অর্থাৎ এর আগে যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের অ্যাপ্লিকেশনে কোনো রকম কোনো প্রভাব পড়বে না নতুন এই চেঞ্জেসের কারণে, বা যাদের অলরেডি ভিসা আছে তাদের ভিসার ক্ষেত্রেও কোনো রকম কোনো পরিবর্তন আসবে না এই নতুন রুলসের ক্ষেত্রে। শুধুমাত্র চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশের পর থেকে যারা নতুন করে আবেদন করবেন তাদের ক্ষেত্রেই এই নতুন চেঞ্জেসটা মানে স্পেসিফিকভাবে এফেক্ট করবে বা সেই অনুযায়ী নতুন করে ডিসিশন নিবে। তো এখন আসি যে এই নতুন চেঞ্জেসের কারণে আমরা যারা ভিসার জন্য নতুন করে আবেদন করতে চাই তাদের কি সুবিধা হবে বা কাদের অসুবিধা হতে পারে। তবে আমি মনে করি যে এখানে অসুবিধা হওয়ার কোনো কারণ নাই। আপনি যদি আপনার স্পেসিফিক পারপাসটা প্রপারলি মানে তুলে ধরতে পারেন তাহলে আপনার মাল্টিপল প্রয়োজন হলে আপনি মাল্টিপল পাবেন, আর সিঙ্গেল প্রয়োজন হলে সিঙ্গেল পাবেন, প্রয়োজনটার উপরে ডিপেন্ড করে। তবে অবশ্যই আপনাকে একটু বুঝাতে হবে যদি আপনার মাল্টিপল এন্ট্রি ভিসা প্রয়োজন হয় তাহলে কেন আপনাকে মাল্টিপল এন্ট্রি ভিসা দরকার, সেই জিনিসটা একটু স্পেশালি দুই লাইনের মাধ্যমে কাভার লেটার বলেন, এসওপি বলেন বা অ্যাপ্লিকেশনের কোনো জায়গায় হোক, যে কোনোভাবে আপনাকে বোঝাতে হবে যে আপনার মাল্টিপল এন্ট্রি দরকার। আর যদি আপনার স্পেসিফিক ওইরকম কোনো প্রয়োজন না থাকে তাহলে সিঙ্গেল এন্ট্রি। এখন আপনারা যারা একবার কানাডার ভিজিট ভিসা পাবেন তারা কিন্তু এর পরবর্তীতে যখন আপনি ভিজিট করে আসবেন তারপরে আবার আবেদন করলে খুব সহজেই কিন্তু কানাডা ভিসা দিয়ে দিবে যদি আপনি প্রপার ইউটিলাইজ করেন। আর যদি আপনি প্রপার ইউটিলাইজ না করেন তাহলে পরবর্তীতে আপনাদের ভিসা পাওয়ার চান্সেসটা কিন্তু কমে যায়। তো সে কারণে আমি বলবো যে আগের থেকে এখন কম্পারেটিভলি একটু সহজ হওয়ার কথা, কারণ এখন একজন ভিসা অফিসারের রেসপন্সিবিলিটিটা কিন্তু অনেক কমে যাচ্ছে। একটা ডিসিশনের ক্ষেত্রে সে চাইলে এক মাসের একটা সিঙ্গেল এন্ট্রি ভিসাও দিতে পারছে। তো সেক্ষেত্রে তাদের রেসপন্সিবিলিটি কমে যাচ্ছে, আপনি ভিসা পাওয়ার চান্সেসটা বেড়ে যাচ্ছে। কারণ একবার গিয়ে তারপরে আপনি যদি টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রির ভিসার জন্য আবেদন করেন, তখন কিন্তু ভিসা অফিসারের ডিসিশন নিতে সুবিধা হচ্ছে, আপনার ভিসার চান্সেসটাও কিন্তু অনেক বেশি থাকছে এবং ভিসা অফিসারের ডিসিশন দিতে মানে তার কোনো রিস্ক থাকতেছে না বা লায়াবিলিটিসটা অনেক কমে যাচ্ছে। এই কারণে চাইলেই ভিসা অফিসার কিন্তু আপনার ভিসাটা ইস্যু করতে পারে কয়েকটা অপশানে। আমার দীর্ঘদিনের কানাডার আইআরসিসির এই এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি যে এই যে যেই নতুন চেঞ্জেসটা আসছে, এই চেঞ্জেসের কারণে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। যারা ভিজিট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা মেডিকেল ভিসা, কনফারেন্স ভিসা বা কোনো ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। বরঞ্চ আমি এখানে সম্ভাবনা দেখতে পাচ্ছি, মানে এই চেঞ্জেসের কারণে ভিসা অফিসারের হাতে বেশ কয়েকটা অপশান থাকলো। সুতরাং মানে যারা আপনারা ভিসার জন্য আবেদন করবেন তাদের ভিসার রেশিওটা বাড়বে কম্পারেটিভলি। এটা হোক সিঙ্গেল এন্ট্রি বা হোক অল্প সময়ের মাল্টিপল এন্ট্রি বা লং টাইমের মাল্টিপল এন্ট্রি। তবে আপনারা যদি প্রপারলি আপনাদের ভিসার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন, আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা প্রপারলি ফিল আউট করতে পারেন এবং সাপোর্টিং ডকুমেন্ট প্রপারলি দিতে পারেন, তাহলে এখনও কিন্তু দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা নেওয়ার চান্স আছে। সুতরাং আপনারা সঠিকভাবে একদম রিয়েল এক্সপার্ট প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স যাদের আছে তাদের মাধ্যমে আপনাদের ভিসার জন্য আবেদন করবেন এবং যেন তেনভাবে কোনো কন্টাক্টে ভিসার জন্য আবেদন করবেন না। এ ব্যাপারে আমি সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, কারণ কানাডার ভিসার জন্য একবার যদি আপনি আবেদন করেন আই আইআরসিসিতে কিন্তু আপনার ফুল রেকর্ডটা থেকে যায়। তো সুতরাং ডাটাবেসটা যেইভাবে থাকে পরবর্তীতে সেইটার ধারাবাহিকতা রক্ষা করে তারপর কিন্তু আপনাদের আবেদন করতে হয়। তো আপনাদের ফার্স্ট অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাদের বেস। তো এই বেসটা যদি নষ্ট করে ফেলেন তাহলে পরবর্তীতে যত এক্সপার্টই হোক আপনার ভিসা পাওয়ার চান্সেস কিন্তু কমে যায় যদি প্রপারলি আবেদন করে না থাকেন। আর ফার্স্ট অ্যাপ্লিকেশনটা যদি কোনো এক্সপার্টের মাধ্যমে প্রপারলি আবেদন করে থাকেন তাহলে আপনার বেসটা স্ট্রং হবে। রিফিউজ কিন্তু হতেই পারে আমাদের দেশের সার্কামস্টেন্সে বা আমাদের দেশের মানুষ যেহেতু প্রচুর ভিসার মানে মিসইউজ করে, that's why সব কিছু ঠিক থাকার পরেও রিফিউজ হতে পারে। তবে রিফিউজ হলেও হতাশ হওয়ার কোনো কারণ নেই। যদি সঠিকভাবে আপনি আবেদন করে থাকেন পরবর্তীতে সেটার ধারাবাহিকতা অব্যাহত রেখে আবার আবেদন করে আপনার ভিসাটা কিন্তু নিশ্চিত করতে পারবেন। এরকমও হয়েছে দশ বার, বারো বার, তেরো বার আবেদন করেও তারপর কিন্তু আবার ভিসা পেয়েছে এবং সে কানাডা ভিজিট করেছে। কিন্তু অনেকে একবার বা দ্বিতীয়বার আবেদন করেই তারপর কিন্তু ব্যান্ড হয়ে গেছে পাঁচ বছরের জন্য, বা কোনোভাবেই সে আগের ভিসাতে আগের অ্যাপ্লিকেশনে যেই ডকুমেন্ট দিয়েছে ওইটার ধারাবাহিকতা আমরা কোনো কারণেই দেখাতে পারি নাই, that's why আমরা তার অ্যাপ্লিকেশনটাই করি নাই। আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডার ভিজিট ভিসা বা টেম্পোরারি রেসিডেন্স ভিসায় নতুন কি চেঞ্জেস এসেছে বা এই চেঞ্জেসের কারণে আপনাদের পরবর্তী ভিসাতে কি ধরনের এফেক্ট পড়বে বা ভিসার রেশিও আগামীতে কীরকম থাকবে সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।